হত্যাযজ্ঞের পাশাপাশি ফিলিস্তিনের পশ্চিম তীরে চলছে ইসরায়েলের উচ্ছেদ অভিযান। গেল 2 সপ্তাহ ধরে বুলডোজার ও সাজোয়া যান নিয়ে তাণ্ডব চলছে তুবাস, জেনিন ও তুলকারেমে। উৎখাত করা হচ্ছে সেখানকার স্থানীয় বাসিন্দাদের। কর্তৃপক্ষ বলছে এখন পর্যন্ত উচ্ছেদ করা হয়েছে প্রায় ৪,০০০ বাসিন্দাকে। পশ্চিম তীরকে ইসরায়েলি মানচিত্রে দেখানোর পর থেকেই অব্যাহত রয়েছে এই তাণ্ডব।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
পশ্চিম তীরের তুলকার্মে চলছে নেতানিয়াহু বাহিনীর তাণ্ডব। ভারী বুলডোজার ও সাঁজোয়া যান নিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে স্থানীয় বাসিন্দাদের ঘরবাড়ি, ধ্বংস করা হচ্ছে শরণার্থী শিবিরও।
আমাদের এই বাড়িটি আমার বাবা ও ভাইরা মিলে কষ্ট করে বানিয়েছিলেন। আমি একদিন বাড়ি ফিরে দেখি সেখানে কিছুই নেই, পুরোটা জুড়ে ধ্বংসস্তূপ। এ যুদ্ধ আমার পরিবারকে আমার থেকে আলাদা করেছে। জানি না সামনে আরো কি কি আছে।
بدنا نشتري حاجات.
আমি এ ক্যাম্প ছেড়ে, আমার দেশ ছেড়ে কোথাও যাব না। আমি খোলা আকাশের নিচে আমার বাড়ির ধ্বংসস্তূপের উপর জীবনযাপন করব। তাও আমি পালাবো না। যা আমার পূর্বপুরুষের সাথে হয়েছে তা আমি নিজের সাথে হতে দিব না।
انحشرنا.
শুধু তুলকার্মেই নয়, গেল 2 সপ্তাহ ধরে পশ্চিম তীরের তুবাস ও জেনিনে অভিযান চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। বুলডোজার চালিয়ে ধ্বংস করে দিয়েছে শহরগুলোর সড়ক ও বহু গুরুত্বপূর্ণ স্থাপনা। জোরপূর্বক উচ্ছেদ করা হচ্ছে স্থানীয়দের।
ইসরায়েলিরা আমাদের নিজেদের বাড়ি থেকেই আমাদের উচ্ছেদ করে দিয়েছে। আমার চোখের সামনে আমার বাড়ি ধ্বংস হয়ে গেছে। ঘরবাড়ি হারিয়ে এখন মসজিদে আশ্রয় নিয়েছি।
সম্প্রতি পশ্চিম তীরকে ইসরায়েলের মানচিত্রে অন্তর্ভুক্ত করার ঘোষণা দেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এরপর থেকেই চালানো উচ্ছেদ অভিযান জোরদার করা হয়েছে অঞ্চলটিতে। সাবরিনা নুসরাত, Jamuna news.